Good Modicare morning, goodness of Modicare চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানাবো মোদিকেয়ারের রয়্যাল ভিটামিন বি কমপ্লেক্সের সম্পর্কে। পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। ভিডিওটি পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না এর গুণাগুণ সম্পর্কে। আমি বেবি সরকার, শুরু করছি আজকের ভিডিও মোদিকেয়ারের royal vitamin B complex. মোদিকেয়ারের royal vitamin B কমপ্লেক্সকে সোনার খনি বলা হয়। এই প্রোডাক্টটি কখনোই মিস করবেন না। মোদিকেয়ারের রয়্যাল ভিটামিন বি কমপ্লেক্স 8টি বি ভিটামিনের সংমিশ্রণ। সেগুলি হলো vitamin B1, B2, B3, B5, B6, B7, B9 এবং B12। সাথে আছে আরও 6টি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং শক্তি ও প্রাণ শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। সেগুলি হলো আলফা আলফা পাতার নির্যাস, গম ঘাসের নির্যাস, মারিঙ্গা পাতার নির্যাস, স্পিরুলিনা পাউডার, বিটরুট এবং সীতাকে মাশরুমের নির্যাস। এবার জেনে নেব এই উপাদানগুলির উপকারিতা সম্পর্কে। ভিটামিন B1 এর কাজ হল শক্তি উৎপাদন করা এবং এটি স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। B2 এটি শক্তি উৎপাদন করে, আমাদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে এবং এটি মহিলাদের জন্য খুবই উপকারী। B3 আমাদের স্নায়ুতন্ত্র এবং পাচনতন্ত্রকে খুব ভালো রাখে। B5 মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতার সাথে লড়াই করে সুস্থ রাখতে সাহায্য করে। B6 লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং আমাদের শরীরে হরমোনের কার্যকারিতাকে ঠিক রাখে। B7 আমাদের চুল, নখ এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। B9 হার্টের জন্য খুবই উপকারী। মহিলাদের প্রসবপূর্ব স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং RBC গঠন করে। B12 রক্ত তৈরি করতে সাহায্য করে, কোষগুলিকে সুস্থ রাখে এবং স্নায়ুর কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। আলফা আলফা পাতার নির্যাস, এটি ত্বককে উজ্জ্বল করে, চুলের স্বাস্থ্য উন্নত করে, হার্টকে ভালো রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। গম ঘাসের নির্যাস রক্তকে পরিষ্কার করে, ইমিউনিটি পাওয়ার বাড়ায়, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, বার্ধক্য রোধ করে এবং রক্তক্ষরণ কমাতে সাহায্য করে। মরিঙ্গা পাতার নির্যাস, এটি শরীরের ব্যথা কমাতে সাহায্য করে, সুজন বা ফোলা কমাতে সাহায্য করে, ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। যদি কারো শরীরে বা জিভে ইনফেকশন হয়ে থাকে তাদের জন্য খুবই উপকারী। স্পিরুলিনা পাউডার, এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, অ্যালার্জির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। বিটরুট, এটি ব্লাড তৈরি করতে সাহায্য করে, ব্লাড ডিটক্সিফিকেশনে সহায়তা করে। এটি একটি চমৎকার পুষ্টিকর উপাদান। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এতে বিটালাইন নামক অনন্য জৈব সক্রিয় যৌগ রয়েছে। সীতাকে মাশরুমের নির্যাস, এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেলস আছে। এটি ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং হার্টকে খুব ভালো রাখে। মোদিকেয়ারের ওয়েল ভিটামিন বি কমপ্লেক্সের একটি ফাইলে এতগুলি গুণাগুণ রয়েছে। ফাইলে 60টি করে ট্যাবলেট আছে। প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে ব্রেকফাস্টের পর। 12 বছর বয়স থেকে সবাই সেবন করতে পারবেন মোদিকেয়ারের royal vitamin B complex. মোদিকেয়ারের royal vitamin B complex আমরা বছরের পর বছর সেবন করতে পারব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে আগামী ভিডিওতে।